আমার নবীর বাবার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাবার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাবার নাম হাশিম, হাশিমের আব্বার নাম আব্দুল মুনাফ, আব্দুল মুনাফের আব্বার নাম কুসাই, কুসার আব্বার নাম কেলাব, কেলাবের আব্বার নাম মুররা, মুররার আব্বার নাম কাব, কাবার আব্বার নাম লুয়াই, লুয়াইর আব্বার নাম গালিব, গালিবের আব্বার নাম ফেহের, ফেহের আব্বার নাম মালিক, মালিক আব্বার নাম নজর, নজর আব্বার নাম কিনানা, কিনানার আব্বার নাম খুজাইমা, খুজাইমার আব্বার নাম মুদরিকা, মুদরিকার আব্বার নাম ইলিয়াস, ইলিয়াসের আব্বার নাম মুদর, মুদর আব্বার নাম নাজ্জার, নাজ্জারের আব্বার নাম মাআদ, মাআদের আব্বার নাম আদনান। আমার নবীর বংশ হইতে হইতে আদনান পর্যন্ত গেলাম না গেলাম? কোন বলেন কতুম কইলে কোনো আর বাংলার কোনো ছবি দুল মারো নি বাংলা থাকতো মলই লগই। কিতাবের নাম বুখারী শরীফ, খণ্ড নম্বর 1, পারা নম্বর 15, পৃষ্ঠা নম্বর 543, বাবু মাবআসিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খোদার কসম, একখান অক্ষর আয় ভুল হই, একখান নাম বান্ন দি আয় ফাই যায় মানি লই অন তোয়াই সগুই অন ভাইবা বলে তাই ফরিন্য জানি, ফরিন্য জানলি যারা ভাই তারার মানিল বলে মাইন্ত মন ফৈত্য মন খাদ্য বের আমার ওষুধ আতে নাই, ঠিক না বেঠিক জোর করি মাতাও না। নবীর বংশ সদ্দুর বেগি আদনান, আদনানের আব্বার নাম উদু, উদুর আব্বার নাম মুকাব্বিম, মুকাব্বিমের আব্বার নাম তারেক, তারেকের আব্বার নাম ইয়াশব, ইয়াশবের আব্বার নাম ইয়ারব, ইয়ারবের আব্বার নাম সাবিত, সাবিতের আব্বার নাম হযরতে সৈয়দুনা ইসমাঈল আলাইহিস সালাম, তার আব্বার নাম হযরতে সৈয়দুনা খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবীর বংশ খুদ্দুর হইলাম ডর করে মাতো। এই পর্যন্ত তালাশ করলে ভাইবিয়া বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারি নামক কিতাব, খণ্ড নম্বর 7, পৃষ্ঠা নম্বর 125, স্বর্ণাক্ষরে লেখা। আই চাইলাম পাইলাম, আই মানি লইলাম, অনসন গুই ফাইবান মানিল অন গুই বলে আই তো ফরিন্য জানি, তৈলি ফরিন্যরা মানিল বলে মানত মন ফত্য মন খাদ্য বের আমার ওষুধ আনতে নুয়াইব, ঠিক না বেঠিক ডর করি মাত না। আমার মেলিক দিলা শেখ মুজিবুর বংশর নাম ইয়াদ দিল্লা, তুই বিএনপি করলা, জিয়ার পরিবারের নাম ইয়াদ করলা, আর বিয়াগুন রসুল আশেক নবীর বংশের নাম আর বিয়াগুন হতে তাগনের দরকার আছে না নাই? ডর করি মাত না। সাল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বার নাম আদর, আদরের আব্বার নাম নাজুর, নাজুরের আব্বার নাম সুরুজ, সুরুজের আব্বার নাম রাহু, রাহুর আব্বার নাম ফালিজ, ফালিজের আব্বার নাম আবির, আবিরের আব্বার নাম সালেহ, সালেহের আব্বার নাম আরফকশাদ, আরফকশাদের আব্বার নাম সাম, সামের আব্বার নাম হযরতে সৈয়দুনা নূহ আলাইহিস সালাম। আমার নবীর বংশ কদ্দুর ডর করি মাতো না।
এই পর্যন্ত তালাশ করলে ভাইবা। কিতাবের নাম কিসাসুল কোরআন, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 155। নূহ আলাইহিস সালামের বাবার নাম লামিক, লামিকের আব্বার নাম মতুশালে, মতুশালের আব্বার নাম উখনুখ, উখনুখের আব্বার নাম ইয়ারুদ, ইয়ারুদ আব্বার নাম মুহলাইল, মুহলাইলের আব্বার নাম কাইনান, কাইনানের আব্বার নাম আনুস, আনুসের আব্বার নাম হযরত শীস আলাইহিস সালাম, হযরত শীস আলাইহিস সালামের আব্বার নাম আর আব্বি আকবরের বাবা হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবীর বংশ হইতে হইতে কদ্দুর গেলাম ডর করি মাতো না আদম আলাইহিস সালাম। এই পর্যন্ত তালাশ করলে ভাইবা। কিতাবের নাম কিসাসুল কোরআন, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 63। ওই না।